হ্যাঁ,
মামি রান্না করে তোমার ভালো লাগে না খেতে?
তোমার মা রান্না করে আমার খেতে ভালো লাগে না, তুমি রান্না করেছো না, ওই জন্য খুব টেস্টি লাগছে মনা।
সত্যি?
সাবাস।
প্রিয়ান পম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই আর সবাইকে জানাই শুভ দুপুর। আর শুভ দুপুর জানিয়ে আজকে আমাদের খাবারের থালি হাজির হয়ে গেছে। আর কি কি আছে আজকে দেখিয়ে দিই। এই যে কুমড়ো ভাজা, এটা ডাল মাখানি, আর চিকেন লাল লাল ঝাল ঝাল, আর ওখানেও চিকেন আছে, আর ওখানে চাটনি। আর ছেলে আর বাবা কলার পাতায় খাচ্ছে আজকে স্পেশাল। আর আমরা কি করব, আমরা থালে, আর কলার পাতা তো ভাগ্যে জুটলো না, তা ওরা দুজনেই, ও মাই গড, তা ওরা দুজনে কলার পাতা খাবে আর আমরা থালায় খাবো।
একটু দেখা।
তা নাও বাবু, নাও শুরু করো। না কি নেবেন মাম্মা আপনি?
আলু আর ঝোল আর মা চিকেন।
আলু আর ঝোল। এবার চিকেন নেবে না?
চিকেন নেবে না, মুরগির মাংস নেবে না বাবা?
ও চিকেন খায় না।
চিকেন আর মুরগি খাই।
চিকেন আর মুরগির মাংস আলাদা আলাদা না বাবা?
এটা কি?
ওই যে লেগ পিসটা দাও তো মাম্মামকে।
এটা কি মা?
দেখো না, দেখো দেখো, তোমাকে লেগ লেগ পিস দিচ্ছে।
এই যে বন্ধুরা লেগ পিস দিয়ে দিলাম।
এটা কি মা?
এটা টমেটো, পাপাকে টমেটো দিয়ে দাও, পাপাকে টমেটো দিয়ে দাও।
না আমাকে দাও, আমাকে দাও,
তো যাই হোক বন্ধুরা, আমরা ডাল মাখানি দিয়ে শুরু করি।
আমাকেও দিয়ে দাও।
কত চিকেন।
কুমড়ো দিয়ে সত্যি খুব ভালো লাগছে।
7:30টায় এন্ট্রি 7:30 দিতে হবে।
তো 7:30 ডিউটি নাকি?
ছবি না তুললে
একদিন সাবসিডি দেয় না,
না।
আমার ভাগ্নের কালকে অফিস আছে, তাই মামা আর ভাগ্নেতে ঝামেলা লেগে গিয়েছে।
একটা দিন সাবসিডি দেবে না। 7:30টায় অফিস থাকলে কি বলা যাবে না যে আমি 9:30টায় পৌঁছালাম, 2 ঘন্টা লেট হতেই পারে?
অ্যাটেন্ডেন্স দে, ওই লিখা না, মুখে তুলে ছবি।
পাকামো এসব আর কিছুই না।
1 মিনিট হয়ে গেলেই বকতে লাগে। 1 মিনিট হতে পারে না রাস্তাঘাটে।
অবশ্যই। বলো, খাওয়া দাওয়া কেমন করলো আজকে মাংস?
খুব সুন্দর খাচ্ছি।
খাবার দাবার নাও।
মানা, তুমি আজকে আবার রান্না করেছো শুনলাম,
হ্যাঁ শুনলাম।
তাই নাকি?
হুম,
ওই জন্য এত টেস্ট হয়েছে।
হ্যাঁ খুব টেস্ট।
লেগ পিসটা একটু খাইয়ে দেখিয়ে দাও
মনা কোনোদিন রান্না করে না রে।
এই যে
কিভাবে খেতে হয়। বলো, তোমরা জানো খেতে জানো? বলো।
তোমরা খেতে জানো?
হ্যাঁ বলো, আমাকে এইভাবে খেতে হয়।
আমার এইভাবে খেতে হয়।
হ্যাঁ,
মামি রান্না করে তোমার ভালো লাগে না খেতে?
তোমার মা রান্না করে আমার খেতে ভালো লাগে না, তুমি রান্না করেছো না, ওই জন্য খুব টেস্টি লাগছে মনা।
সত্যি?
সাবাস।
সত্যি বলছো?
তাহলে এদিন থেকে মনায় রান্না করবে। অনি কেমন হয়েছে বলো বাবা, কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে। আমার মাম্মাম রান্না করেছে বলে ওর পাপার খুব ভালো লেগেছে, আর আমার রান্না বলে ওর পাপার ভালো লাগে না।
হুম,
মনা একদিন তড়কা বানিয়েছিলিস বল ভাই, সেই টেস্ট হয়েছিল।
তোমার ভালো লেগেছিল?
হ্যাপি হয়েছে রে বাবা, সাবাস। তোমার পেট ভরেছে বাবা?
না, এটা এই দুটো খেয়ে পেট।
এটা খাও, এটা খাও, এটা খাও।
এই যে ওর পাশে মাংস রয়েছে।
খাও। আরেকবার খাও। হুম হুম হুম।
সত্যি মাংসটা ভালো হয়েছে না বা? দেখেই তো বোঝা যাচ্ছে লাল লাল ঝাল ঝাল। বন্ধুরা আমার মাম্মাম রান্না করেছে, তার জন্য তো হেভি টেস্ট, সবাই চেটে পুটে খাচ্ছে।
এই যে আমার থালা দেখো,
ওরে বাবা, এই জোর পাপার থালা, মানে ছেলে রান্না করেছে বলে চেটে পুটে, আর আমি রান্না করলে বোধহয় ভালো খাও না, না
কিচ্ছু নাই থালাতে। মাঝে মধ্যে ভালো লাগে, মাঝে মধ্যে ভালো লাগে না।
দেখেছ তো? দেখো খাওয়া দাওয়া শেষের দিকে চাটনি রয়েছে এখনো, চাটনি নেবে?
দাও তো তুই চাটনিটা নিয়ে নি হালকা করে।
আমি অনিকার একটু মাংস দিতে, এটা নে,
আর নেবো না, আর নেবো না, না না নেবো না।
দিয়ে দাও, দিয়ে দাও।
এই এটা নে। এই দুদিন মাম্মাম রান্না করছে বলে ওর পাপা চেটে পুটে কি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, আর আমাদের খাওয়াই হচ্ছে না, মাংসই খাওয়া হচ্ছে না।
হুম,
আমারও পাত পরিষ্কার।
মানে চাটনিও কি তুই রান্না করেছিস নাকি?
চাটনি তো
হুম,
চাটনি তো ও করেনি।
হ্যাঁ,
চাটনি করেছিস?
তুই করেছিস?
না না, ও সবই রান্না করছে আজকাল।
সবই রান্না করেছিস?
আজকে চাউমিনটাও ও করেছিল সকালে।
হ্যাঁ,
ও মা গো, সেই স্বাদ হয়েছে তো মা।
চাউমিনটাও করেছি আমি।
ও চাউমিন খাওনি তুমি? না, চাউমিনটা খেয়ে নিয়ে দেখো কেমন হয়েছে।
না,
জলটা দে।
আছে বাবার জন্য।
হ্যাঁ হ্যাঁ আছে পাপার জন্য চাটনি, এই চাউমিন।
আমি ঝাল করেছি চাউমিনটা, জানো তুমি ঝাল খেতে ভালোবাসি সেজন্য।
ও তুমি জানো আমি ঝাল খেতে ভালোবাসি, ওই জন্য ঝাল ঝাল করে দাও।
হুম হুম,
ও মা গো, ঠিক আছে বন্ধুরা, চলুন খাওয়া দাওয়া হয়ে গেল।
বলো।
মানে বলে দাও সবাই একটু লাইক কমেন্ট করে দিও।
সবাই একটু লাইক কমেন্ট করে দিও।
আর যারা ইউটিউব থেকে দেখছো
আর শেয়ার করতে ভুলো না জানো,
যারা ইউটিউব থেকে দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও।
একটু সাবস্ক্রাইব করে দিও। Bye bye.
Bye বাই আমার জন্য।
বলো আমার জন্য। Okay, tata.